Welcome to my channel Knowledge World. আজকে আমি শেখাবো Kivabe Microsoft Excel suru korben এবং মাইক্রোসফট এক্সেলের বিভিন্ন ফাংশন কিভাবে কাজ করে সেই সম্পর্কে। প্রথমেই আপনি আপনার ল্যাপটপ অথবা কম্পিউটারের একেবারে মনিটরে চলে যান। মনিটরে গিয়ে এখানে সার্চ দেন মাইক্রোসফট এক্সেল অথবা শুধু এক্সেল লিখে সার্চ দেওয়ার সাথে সাথে এক্সেল অ্যাপটা চলে আসবে। এটাতে ডাবল ক্লিক করলে এক্সেলটা ওপেন হয়ে যাবে। এই যে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক, এটাতে প্রেস করবেন, আপনার এক্সেল শিটটা ওপেন হয়ে যাবে। এটা হচ্ছে একভাবে ওপেন করা যায়। দ্বিতীয় আরেকটা পদ্ধতি আছে, আপনার ল্যাপটপ অথবা মনিটরের স্ক্রিনে আপনার মাউসের কার্সর কি এর ডান পাশের যে অপশনটা সেটা প্রেস করবেন। প্রেস করার পর নিউতে চলে যাবেন। নিউতে গিয়ে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট এটাতে প্রেস করবেন। এই অবস্থায় আপনি রিনেম করে নিতে পারেন অথবা আপনি পরেও করতে পারবেন। আপনি এটাতে ক্লিক করে ডাবল ক্লিক করলে ওই এক্সেল শিটটা ওপেন হয়ে যাবে। এক্সেলটা ওপেন হওয়ার পরে আমি এক্সেল সম্পর্কে কিছু জানিয়ে রাখি। মাইক্রোসফট এক্সেল হলো মাইক্রোসফটের একটি প্রোডাক্ট। আমি আজকে এই পুরো ভিডিওটা দেখাবো মাইক্রোসফট এক্সেলের 2016 ভার্সনে, এবং আপনারাও এই 2016 এটাই সবচেয়ে আপডেট ভার্সন, এটা ইউজ করবেন। মাইক্রোসফট এক্সেল হলো অনেকগুলো ফাংশনের সমষ্টি এবং যেটাতে আপনি ফর্মুলা ইউজ করতে পারেন, গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন অফ ডাটা, অর্থাৎ বিভিন্ন ডেটাকে আপনি গ্রাফিক্যালের মাধ্যমে রিপ্রেজেন্ট করতে পারেন। আপনি মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে পাইভট চার্ট করতে পারেন, নর্মাল চার্ট করতে পারেন, পাইভট টেবিল করতে পারেন। আপনি পাওয়ার পয়েন্টে যে ডেটা প্রেজেন্টেশন করেন সেই ডেটাটা মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে রেডি করতে হয় এবং ডিফারেন্ট টাইপ অফ অ্যানালাইসিস আপনি মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে করতে পারেন এবং আরো অনেক অপশন। এখন আমি প্রতিটা পয়েন্ট আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে বলছি। মাইক্রোসফট এক্সেলের সবচেয়ে যে উপরের দিকে আপনি দেখেন যে বাটনটা দেখেন, এগুলাকে বলা হয় টুলবার। এই যে দেখেন এই একটা অপশন, এটার কাজ কি? এটার কাজ হচ্ছে এই এক্সেল ফাইলটাকে আপনার প্রথমে সেভ করে নিতে হয়। আমি আগে কিভাবে একটা এক্সেল ফাইল সেভ করবেন আমি দেখাচ্ছি। প্রথমে এই যে কর্নারে দেখেন, এই যে এই সেভের উপরে ক্লিক করুন, এই ফাইলটা সেভ হয়ে যাবে। আপনার ফাইলটা যদি কোথাও সেভ না করা থাকে সেক্ষেত্রে এই ফাইলে প্রেস করবেন। ফাইলে প্রেস করে এই যে সেভ অ্যাস, এই সেভ অ্যাস এসে প্রেজেন্ট করে আপনার ডেস্কটপের কোথায় সেভ করবেন সেইটা সিলেক্ট করে আপনি এটা রিনেম করতে পারেন। এটা রিনেম, এটা লিখে আপনি এভাবে সেভ প্রেস করবেন, এটা সেভ হয়ে গেছে। এরপর আপনি প্রতিনিয়ত যখন কোনো ডেটা লিখবেন, ডেটা লিখে এখানে প্রেস করলে অটোমেটিক ভাবে এটা সেভ হয়ে যাবে। আচ্ছা, এই যে মাইক্রোসফট এক্সেলের আরো কতগুলো মেনু বার আছে, এই মেনু বারের এই ফাঁকা স্পেস গুলোকে বলা হয় রিবন। এই প্রতিটা মেনু বার দেখেন, এখানে প্রেস করলে একটা আমি দেখাইছি যে কি কি আছে। এখান থেকে আপনি ইনফরমেশন সেভ করতে পারবেন, সেভ অ্যাজ করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন, শেয়ার করতে পারবেন, এক্সপোর্ট, আরো অনেক অপশন আছে। এরপর আছে হোম। এই রিবনে অনেকগুলো ট্যাব আছে। আমি আজকে যেহেতু মাইক্রোসফট এক্সেলের কোনো ফাংশনাল কাজ দেখাবো না, এক্সেলের ডিটেলস, আসলে এক্সেল কি আমি সেটা দেখাচ্ছি। আমি একটু এই উপরের রিবনটাকে আমি একটু হাইড করে নিই। দেখেন এই জায়গা থেকে হাইড করে, এখানে প্রেস করলে হাইড হয়ে যায়। আচ্ছা দেখেন এই মাইক্রোসফট এক্সেলের প্রথমে যেটা দেখা যাচ্ছে এই যে এইটা, এটা হচ্ছে এই যে সেলগুলো। দেখেন আমি যেখানে প্রেস করি ওই সেলটা চেঞ্জ হয়ে যায়। E5, এখানে প্রেস করলে E9, এখানে প্রেস করলে C9। দেখাচ্ছি আপনারা বুঝবেন। দেখেন এক্সেলের এই যে যেইগুলো আছে, এই যে A B C D E F G H, এগুলাকে বলা হয় এক্সেলের কলাম। ওকে, এইভাবে আপনি যদি পুরোটা ধরেন তাহলে এই যে পুরো একেবারে উপর থেকে নিচ পর্যন্ত পুরো কলামটা সিলেক্ট হয়ে যায়। আপনি এভাবে অনেকগুলো কলাম সিলেক্ট করতে পারেন। আবার এই যে বাম পাশে যে অপশনগুলো দেয়া আছে এগুলাকে বলা হয় রো। এই যে 1 2 3 4 5 6 7, আপনি যদি এইভাবে সিলেক্ট করেন একটা রো সিলেক্ট হয়ে যায়। আবার কলাম এবং রো একসাথে সিলেক্ট করা যায় এই যে কর্নার সিলেক্ট করে। ওকে, আচ্ছা দেখেন এই যে প্রথমের এই অপশনটা আমি বলেছিলাম, আমরা যদি এই সি কলামের 4 নাম্বার রোতে আমাদের এই কার্সর কিটা, অর্থাৎ এই যে আমাদের মাউসের কিটা, এই যে নড়ে এই প্লাস চিহ্নটা রাখি, সেই জায়গায় C4 ওঠে, অর্থাৎ সি নাম্বার কলামের 4 নাম্বার রোতে। আমরা যদি এখানে রাখি তাহলে হবে জে নাম্বার কলামের 7 নাম্বার রোতে, এই যে উঠে গেছে। এই পরের এইটা হলো ফাংশন, এই যে ফাঁকা জায়গাটা ফাংশন মানে আমরা যারা এক্সেলে বিভিন্ন রুলস বা বিভিন্ন সূত্র ইউজ করি, আপনি যখন লিখবেন এই এক্সেলের ঘরে ওই সূত্রগুলো অটোমেটিক ভাবে এখানে উঠে যাবে। আপনার সূত্র যদি অনেক বড় হয় তাহলে এই যে এইটা দিয়ে এই সূত্রগুলো বড় করে নেওয়া যায়। ওকে, এরপর আমি যদি পরের অপশনে যাই, এই যে নিচের দিকে আছে শিট, দেখেন এইটা শিট 1, আপনি যদি প্লাসে ক্লিক করেন শিট 2, আবার ক্লিক করেন শিট 3, অর্থাৎ এইভাবে আপনি অনেকগুলো শিট ক্রিয়েট করতে পারবেন এবং এই শিটগুলো রিনেম করতে পারবেন। এই যে এখানে গিয়ে এই রিনেম প্রেস করে আপনি এটার নাম দিলেন এ, এইটাকে আবার রিনেম প্রেস করে এটার নাম দিবেন বি। আবার ইচ্ছা করলে আপনি যে কোনো একটা শিট আবার এখানে এই যে কার্সর কিটা এখানে রেখে আপনার মাউসের ডান কিটা ক্লিক করে এখানে এই যে ডিলিট প্রেস করলে এটা ডিলিট হয়ে যাবে। আবার এখানে প্রেস করে এখানে আরো অনেক অপশন আছে, আমি দেখাবো। আপনি প্রতিটা শিট এভাবে নিলেন আপনার যতগুলো দরকার, এই যে আমি দেখাচ্ছি অনেকগুলো শিট নিয়ে। ওকে, এই শিটগুলো নেয়ার পরে দেখেন আপনার এই ডান পাশের যে অপশনটা আছে, এই যে এইটা, এই অপশনটার কাজ হলো একটা এক্সেল শিটে আপনি যখন কাজ করবেন আপনি এইটা ধরে এক্সেল শিটের এই বামের দিকে চলে যাবেন, আবার এইটা দিয়ে এক্সেল শিটের বামের দিকে চলে আসবেন এবং ডানের দিকে চলে আসবেন, অর্থাৎ ইজিলি স্ক্রল করবেন। স্ক্রল গুলো আসলে হরিজন্টাল ভাবে করা যায় এবং ভার্টিক্যাল ভাবে করা যায়। দেখেন আমরা এই ভার্টিক্যাল ভাবে হচ্ছে এইটা খারাপ হবে, এই যে উপরে নিচে যখন অনেকগুলো ডেটা থাকবে আপনার শিটে, আপনি ঠিক এই যে এইভাবে এইটা টেনে উপরে নিচে করতে পারবেন। ওকে, আবার ঠিক এইটা ধরে এটা বামে ডানে এইভাবে আপনি স্ক্রল করতে পারবেন। আরেকটা অপশন আছে নিচে দেখেন জুম অপশন, অর্থাৎ এই প্লাসে যদি ক্লিক করেন দেখেন জুম ইন, অর্থাৎ আপনার শিটটা আপনার সামনে বড় হয়ে যাচ্ছে। আবার যদি মাইনাসে ক্লিক করেন এটা জুম আউট, অর্থাৎ এই শিটটা ছোট হয়ে যাচ্ছে। সচরাচর এই এক্সেল শিটের অপশনটা 100-তে রাখা হয়। ওকে, এইভাবে আপনি একটা এক্সেল শিটের পুরো ডিটেলস প্রাথমিকভাবে জানতে পারেন। আবার অনেকগুলো আপনি যখন শিট ক্রিয়েট করেন, শিটগুলো এই যে স্ক্রল বার এর নিচে চলে যায়, সেক্ষেত্রে আপনি ধরেন শিট নাম্বার 15-তে যেতে চান, কিভাবে যাবেন? শর্টকাট হচ্ছে এই যে এই কর্নারে একটা প্রেস করবেন, এখানে প্রেস করার পরে দেখেন এই যে কিভাবে করবেন, আপনার কার্সর কিটা এখানে রেখে আপনার মাউসের ডান বাটনটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যত নাম্বার শিটে, যদি আপনি 12 নাম্বার শিটে যেতে চান, এভাবে দিয়ে ওকে প্রেস করেন, এটা এই 12 নাম্বার শিটে চলে যাবে। ওকে, এইবার এক্সেল সেভ এর বিষয়, অর্থাৎ আপনি সব বিষয়গুলো বুঝলেন, এক্সেলটা সেভ করবেন। দেখেন আমি তো প্রথমেই দেখাইছি সেভের অপশনটা। আরেকটা, একটা এক্সেলকে আপনি যখন এই সেভ করতে যাবেন, এই ফাইলে ক্লিক করে এই সেভ এজ এ ক্লিক করবেন। ক্লিক করার সময় আপনি আপনার ডেস্কটপের বা কোথায় রাখতে চান, আপনি ইচ্ছা করে এই ব্রাউজ করে এখান থেকে বের করতে পারেন। এই জায়গা থেকে যে আপনি ডেস্কটপে রাখতে চান, ডাউনলোডে রাখতে চান, এভাবে আপনি ডেস্কটপে দিয়ে এভাবে এটাকে সেভ করতে পারেন। সেভ করার আগে খেয়াল করেন এখানে ফাইল নেম, আপনি ফাইল নেম দিলেন, সেভ অ্যাজ টাইপ কি আকারে দিতে চান, আপনি এটাকে এক্সেল ওয়ার্কবুক, এক্সেল ম্যাক্রোতে দিতে পারেন অথবা পিডিএফ আকারে সেভ করতে পারেন। আজকে আমি এক্সেল হিসাবে সেভ করব, এক্সেল দিয়ে এভাবে আপনি সেভ দিতে পারেন। সেভ দিলে আপনার এক্সেল ডাটাটা সেভ হয়ে গেল। এক্সেল সম্পর্কিত আপডেট আরো ভিডিওগুলো আমি পরে টিউটোরিয়ালে আপনাদেরকে আপডেট করে দেখাবো এবং প্রতিটা ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এক্সেলে কাজ করবেন এবং এক্সেলের সূত্রগুলো ব্যবহার করবেন, কিভাবে ডেটা অ্যানালাইসিস করবেন, কিভাবে পাওয়ার পয়েন্টে রিপোর্ট বানাবেন, কিভাবে পাইভট টেবিল ইউজ করবেন, কিভাবে চার্ট বানাবেন। প্রতিটা ভিডিও আমি আলাদা আলাদাভাবে আপনাদেরকে দেখিয়ে দেব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।